নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আপনার বিপিএল রেশন কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে চান তাহলে আপনি কিভাবে সেটা করবেন, এবং যদি আপনার রেশন কার্ড হারিয়ে যায় বা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করে এখনও আপনি রেশন কার্ড পাননি, তাহলে এমন পরিস্থিতিতে আপনি অনলাইনের মাধ্যমেও ration card download করে নিতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। অনেকের হয়তো রেশন কার্ড হারিয়ে যেতে পারে বা রেশন কার্ড আপনি করতে দিয়েছেন, আবেদন করেছেন, কিন্তু হাতে এখনও রেশন কার্ড পাননি। সেক্ষেত্রে আপনার বিপিএল রেশন কার্ডটি আপনি অনলাইনে কিভাবে আবেদন করে অনলাইনে কিভাবে আপনি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে, আজকের প্রসেসটি আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। Bengal Search ইউটিউব চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনি সার্চ বারে লিখবেন e ration card, e ration card. আপনার সামনে প্রথম পোর্টাল চলে আসবে, ই রেশন কার্ড পোর্টাল। আপনি এই অপশানের উপরে ক্লিক করে নেবেন। তো এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, order ration P V C card, check order status, download your ration card. তো আপনি এখান থেকে ডাউনলোড your ration card বা অর্ডার রেশন পিভিসি কার্ড, এই দুটি অপশানে একটি অপশান ক্লিক করে নেবেন। তো আমি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে নিলাম। এখানে রেশন কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে। সিলেক্ট ক্যাটাগরি, কোন রেশন কার্ডের ক্যাটাগরি, পিএইচএইচ, এসপিএইচএইচ, এগুলো আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এর পরবর্তীকালে রেশন কার্ডের নম্বরটি বসিয়ে আপনি ডাউনলোড অপশানে ক্লিক করে নেবেন। এর পরবর্তীকালে দেখবেন আপনার রেশন কার্ডের নম্বরটি চলে আসবে। এরপরে আপনাকে একটি ক্যাপচা কোড দেখা যাবে। ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচার জায়গায় বসিয়ে সার্চ অপশানে ক্লিক করে নেবেন। পরবর্তীকালে যে রেশন কার্ডটি আপনি সিলেক্ট করলেন সেই রেশন কার্ডের মধ্যে কতগুলি পরিবার রেজিস্টার হয়ে আছে সমস্ত নামগুলি দেখা যাবে। নাম দেখা যাওয়ার পর আপনি কার আপনি কোন কার্ডের জন্য রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছেন সেই কার্ডের পাশে সেন্ড ওটিপি অপশান আছে, সেখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এতে মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, যে ওটিপিটা আপনাকে বসিয়ে দিতে হবে। এরপরে একটি ওটিপি আমার মোবাইল নম্বরে আসবে, সেই ওটিপিটা ছয় সংখ্যার হবে, সেই ওটিপিটা আমাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। এরপরে দেখবেন যে মোবাইল নম্বরটি সিলেক্ট করলেন সেটা আপনি এখানে টিক মারে কনফার্ম করে নিতে পারেন। নিচে দেখবেন এখানে কনফার্ম বলে অপশন চলে আসবে, কনফার্মে ক্লিক করে নেবেন। এরপরে প্রসিড অপশানে ক্লিক করে নেবেন। এরপরে প্রত্যেকটি রেশন কার্ডের নাম, প্রত্যেকটি রেশন কার্ড চলে আসবে, তাদের নাম, কোন ক্যাটাগরি, মোবাইল নম্বর দেওয়া থাকবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে পাশে দেওয়া থাকবে ডাউনলোড ই রেশন কার্ড। তো আপনি এখানে ডাউনলোড ই রেশন কার্ড অপশানে ক্লিক করে নেবেন, তাহলে আপনার বিপিএল রেশন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন ওপরে আমার ডাউনলোড অপশান শো হয়ে গেছে। পরবর্তীকালে আপনি এটিকে ওপেন করে নেবেন। দেখুন আপনার রেশন কার্ডটি এখানে ওপেন হয়ে গেছে। আপনার বাড়িতে যে রেশন কার্ড আছে সেই টাইপের রেশন কার্ড এখানে চলে এসেছে।
তো আপনি এটা কাঁচি দিয়ে কেটে আপনি এটা প্রিন্ট করে নিতে পারেন। আপনি যদি রেশন তুলতে যান বা যে কোনো কাজে, এটা কিন্তু যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন, কোথাও কোনো সমস্যা হবে না। যদি আপনারা কোথাও গিয়ে রেশন কার্ড খুঁজে না পাচ্ছেন, তাহলে এই পদ্ধতিতে আপনারা আপনাদের বিপিএল রেশন কার্ডটা ডাউনলোড করে নিতে পারেন এবং ব্যবহার করতে পারেন। ভিন রাজ্যে চিকিৎসা করাতে যান, সেক্ষেত্রে তাদের রেশন কার্ড প্রয়োজন হয়, তো আপনারা যদি এটা ডাউনলোড করে রাখেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়, এটা আপনাদের সম্পূর্ণ সেখানে কাজে লেগে যাবে। তো যারা বিপিএল রেশন কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে চাইছেন বা ই রেশন কার্ড ডাউনলোড করতে চাইছেন, তারা এই পদ্ধতিতে ডাউনলোড করতে পারেন খুব সহজেই। যারা এখনও জানেননি প্রসেসটি, তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।